Welcome back to my new blog. আজকে সরস্বতী পুজো, তো আমরা ঘুরতে চলে এসেছি। কোথায় এসেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এক পাশে আছে বাবাই, মাম্মা, এপাশে আরো দুজন, ঠিক আছে।
দুজন কপল কপল
তো এই এটা আমার একটা বন্ধু ফ্রেন্ড, তার হাজবেন্ড,
ফ্রেন্ডের ভাড়া করা হাজবেন্ড। এই
বলে ভাড়া করা হাজবেন্ড, যা তা একেবারে। তো
আজকের জন্য স্পেশাল অফার।
কোথায় এসেছি তোমাদেরকে দেখাই, এখনো পৌঁছাইনি। তো পৌঁছে, হ্যাঁ তো পৌঁছে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে কোথায় এলাম, ঠিক আছে।
খুব সুন্দর জায়গায় যাচ্ছি একটা,
এখনো পৌঁছতে পারিনি, এখনো রাস্তায়, অন the way, ঠিক আছে। অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের আরো আগে আসার কথা ছিল, বাট
তার জন্য লেট হয়েছে। এই যে এই ব্যক্তির জন্য।
লেট তো হয়েই যায়, মেয়েরা মানে রেডি হওয়া মানেই লেট।
হ্যাঁ ঠিক কথা।
আর বিশেষ করে আমার আমারই লেট হয়েছে, কারণ কি মেয়েকে রেডি করতে তো ওকেই রেডি করতে টাইম চলে যায়, ঠিক আছে।
হ্যাঁ তোদের তো একটা কি বলে প্রমাণ আছে, আমাদের তো এখনো প্রমাণ হয়নি না, ওই জন্য।
হ্যাঁ, ওকে রেডি করতেই টাইম চলে যায়। যতই ভাবি যে একটু তাড়াতাড়ি বেরোবো, একদমই কুইক কুইক,
তুই যখন বলেছিলি সাড়ে বারোটা, ও বলছে সাড়ে বারোটায় গিয়ে কি করবে? তো সাড়ে বারোটা দেড়টা হবে, দেড়টাটা দুটো হবে দেখ।
হ্যাঁ ভেবেই তো ছিলাম সাড়ে বারোটার সময় বেরোবো, সেখানে এখন বাজে মোটামুটি সাড়ে চারটে বেজে পার হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এসছি, বেরোনোর কথা ছিল সাড়ে বারোটা, বেরিয়েছি আড়াইটার সময়, তো মানে কতটা টাইম ডিফারেন্স। তো এখনও গিয়ে পৌঁছাইনি আমরা, যা পৌঁছাই পৌঁছে তোমাদের সাথে আবার আমি ব্লগে শেয়ার করবো যে আমি কোথায় এসছি।
হ্যাঁ ঠিক আছে।
তো এখনকার জন্য টাটা।